জামাতের আমির গতদিন আবার কিছু অদ্ভুত মন্তব্য করেছেন। আমি জানি না উনি সুস্থ মস্তিষ্কে আছেন কিনা, কারণ সুস্থ মস্তিষ্ক না, মানে সুস্থ মস্তিষ্কে সাধারণত এই ধরনের মন্তব্য করা কথা না। আমি জানি না তিনি সুস্থ মস্তিষ্কে আছেন কিনা, কারণ অনেক জার্নি টার্নি করতেছেন ৫ আগস্টের পর থেকে, অনেক টায়ার্ড থাকার কথা, মস্তিষ্ক অনেক টায়ার্ড থাকার কথা, কারণ সুস্থ মস্তিষ্কে এরকম কথাবার্তা আসার কথা না। তো তিনি বলেছেন বাংলাদেশে নাকি দুইটা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি আছে। কি বলছে উনি?
উনি বলছেন যে দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটি, একটি সেনাবাহিনী আরেকটি জামাত।
আচ্ছা, তো এটা একটা মন্তব্য। আর আরেকটা মন্তব্য তিনি এর আগের দিন করেছেন, সেটা হচ্ছে
আমাকেও আয়না ঘরে রাখা হয়েছিল, মানে উনিও নাকি আয়না ঘরে ছিলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই দুটা বিষয়কে নিয়ে আমরা একটা সারমর্ম টানবো, কারণ এই সমস্ত বিষয় নিয়ে, এই সমস্ত মানুষজন নিয়ে এত বেশি সময় নষ্ট করতে চাই না। তো প্রথমত হচ্ছে কি, মানে মানে এইরকম কথাবার্তা শুনলে আমরা মানে এটা নিয়ে সময় নষ্ট না করে এই হাসি দিয়ে উড়িয়ে দেওয়া যায়, ঠিক আছে? এগুলা মানে ওনার এই যে উনি যে প্রথম যে কথাটা বলছেন যে বাংলাদেশে পরীক্ষিত শক্তি হচ্ছে, দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটা, একটা হচ্ছে সেনাবাহিনী আর একটা হচ্ছে জামাত। সেনাবাহিনীর প্রসঙ্গ আমরা বাদই দিলাম, জামাত যে দেশপ্রেমিক শক্তি, এই কথাটা শুনলে সাধারণত আমাদের কি হয়, আমি দেখছি যে বেশিরভাগ মানুষ এটা শুনে হাসতেছে, উনার দলের মানুষ অনেক দেখছি, অনেককে দেখছি, চিনি আমি।
তো উনি কিন্তু আবার এইটা মানে বাংলাদেশ বলে নাই, উনি বলছেন দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটি। আমি জানি না আসলে উনি কোন দেশ মিন করেছেন।
হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ, ইয়াস গুড জব, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে উনি আসলে কোন দেশকে মিন করেছেন। উনারা তো আবার বাংলাদেশকে মিন করার কথা না, কারণ ওনারা মনে প্রাণে এবং বাংলাদেশের জন্মগত লগ্ন থেকেই ওনারা পাকিস্তানকে ধারণ করেন। এখন উনি পাকিস্তানকে যদি বলেন, পাকিস্তানকে দেশ মনে করে বলেন, তাহলে এখানে আমাদের কোনো বলার কিছু নাই, কারণ উনি উনার দেশকে নিয়ে বলতেই পারেন, ঠিক আছে, উনি উনার দেশকে নিয়ে বলতেই পারেন।
সেটাই।
কিন্তু তিনি যদি বাংলাদেশকে কেন্দ্র করে বলেন, বাংলাদেশকে নিয়ে তিনি যদি মন্তব্যটা করেন, তাহলে এখানে আমরা কি বলবো, আমরা হা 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 আমরা বলে হাসি দেবো আর কি।
হাসি দিব,
আমরা মানে ওই আলাদিনের দৈত্যের মতো, মিনা কার্টুনের দৈত্যের মতো আমরা হা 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 করে আমরা হাসতে পারি।
হা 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 বলে আমরা হাসতে পারি, হেসে উড়াইয়া দিব এগুলা।
হ্যাঁ, আমরা হাসতে পারি, কারণ জামাত যে দেশপ্রেমিক শক্তি না, সেটা তো ৭১-এই প্রমাণ হয়ে গেছে। এটা ৭১-এ প্রমাণ হয়ে গেছে যে দেশপ্রেমিক শক্তি কারা। দেশপ্রেমিক শক্তি হচ্ছে আমরা। দেশপ্রেমিক শক্তি যারা ৭১-এ পাকিস্তানিদের বিরুদ্ধে, হানাদার বাহিনীর বিরুদ্ধে, এই দেশীয় দূষর আলবদর, আলশামস, রাজাকার এদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করে এই আমাদের লাল সবুজের পতাকা যারা এনেছিল, অর্জন করেছিল, তারাই হচ্ছে এই দেশের দেশপ্রেমিক শক্তি। জামাত যে দেশপ্রেমিক শক্তি না, সেটা ৭১ সালেই কিন্তু কি হয়ে গেছে, এটা ফাইনাল হয়ে গেছে এটা। এবং তারা যদি নিজেদেরকে দেশপ্রেমিক শক্তির দাবি করতে চায়, তাহলে আগে কি করতে হবে, তাদেরকে একটা ডিসিশনে আসতে হবে। ৭১ নিয়ে তাদের ভূমিকা কি, ৭১কে তারা কিভাবে দেখে, ৭১-এ যে তাদের যে মানবতা বিরোধী যে ভূমিকা, দেশ বিরোধী যে ভূমিকা, সেই ভূমিকার জন্য তারা ক্ষমা চায় কিনা, তাদের এইটা সম্পর্কে তাদেরকে পরিষ্কার করতে হবে। আমরা যারা প্রগতিশীল মানুষজন আছি, প্রগতিশীল চিন্তা ধারণ করি, আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা জামাতকে সমর্থন করতে তো আমাদের কোনো আপত্তি নাই, আওয়ামী লীগকে সমর্থন করতে, বিএনপিকে বা কোনো দলকে সমর্থন করতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা তার আগে সবার আগে কোন জিনিসটা দেখবো, যে আমি যে দলকে আমরা সমর্থন করব তারা আমার দেশটাকে রিপ্রেজেন্ট করে কিনা, তারা আমার দেশের যে স্পিরিট, আমাদের যে জন্ম পরিচয়, আমার দেশের যে জন্ম পরিচয় বাংলাদেশ, সেই বাংলাদেশকে তারা ধারণ করে কিনা, আমার যে মৌলিক যে বিষয়, আমি আমার দেশকে যে ধারণ করি, সেই দেশের আমার মৌলিক জিনিসটাকে, আমার ৭১, আমার ৩০ লক্ষ শহীদ, আমার ২ লক্ষ মা বোন, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রম, আমার বীর মুক্তিযোদ্ধারা যারা জীবনের বিনিময়ে দেশকে স্বাধীন করে নিয়ে আসছেন, যারা বেঁচে ফিরে আসছেন, তারাই আমাদের সূর্য সন্তান, তারাই হচ্ছে আমাদের গর্ব, তারাই হচ্ছে আমাদের অস্তিত্ব, তারাই হচ্ছে আমাদের সবকিছু, তাই না? রাজাকার সম্পর্কে তাদের ভূমিকা কি? এই যে এই দেশীয় দূষর যারা আমাদের এই সূর্য সন্তানদের হত্যা করতে সহযোগিতা করেছিল, জ্বালাও পোড়াও করেছিল, অগ্নিসংযোগ করেছিল, লুণ্ঠন করেছিল, মা বোনদের ধর্ষণ করেছিল, পাক সেনাদের কাছে নিয়ে তুলে দিয়েছিল, সেই রাজাকাররা, সে আলবদর, আল শামস, এইদের নিয়ে তাদের অবস্থান কি? ৭১-এ তাদের মানবতা বিরোধী যে ভূমিকা, সেটা নিয়ে তাদের অবস্থান আগে পরিষ্কার করতে হবে।
মানে অতীতে যা হয়েছে ৭১ সালে তাদের যে জামাত যে কাজগুলো করেছে সেটা আমরা বাদই দিলাম, সেই জিনিসটা নিয়ে এখন যদি এসে তারা ক্ষমা চায়, এটা তো অপরাধ। ৭১ সালে যেটা করেছে তারা, জামাত যা করেছে এটা তো অপরাধ, ডেফিনেটলি মানবতা বিরোধী অপরাধ, তাই না? সেই অপরাধের জন্য যদি এখন এসে তারা ক্ষমা চায়,
এখন এসে না, মানে অন্তর থেকে ক্ষমা চাইতে হবে এবং কোনোদিন ওই পথে যাইতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ এক্স্যাক্টলি, এইটা যদি তারা করে, তারপর আমরা যেহেতু প্রগতিশীল মানুষ, আমরা যেহেতু যুক্তিবোধ সম্পন্ন মানুষ, একটা মানুষ যদি মন থেকে এসে ক্ষমা চায়, আমরা পরবর্তীতে ভাববো তাদের বিষয়টা।
ভাববো আমরা তো ৭১ আর ফিরিয়ে আনতে, যা করে ফেলছে সেটা আমরা তো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তারা যদি এই দেশে রাজনীতি করতে চায়, বাংলাদেশে যদি রাজনীতি করতে চায়, তাহলে তাদেরকে কি করতে হবে? তাদের আদর্শ থেকে, তাদের যে এই যে পাকিস্তানি আদর্শ, পাকিস্তানি প্রেম, ওই প্রেম থেকে তাদেরকে ফিরে আসতে হবে। ওইটার জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে এবং তারা যদি এই দেশকে শাসন করতে চায়, এই দেশের ক্ষমতার মসনদে যদি তারা কোনোদিন বসতে চায়, তাহলে তাদেরকে এমন রাজনীতি করতে হবে যে রাজনীতি আমাদের মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করে, আমাদের সংবিধানের যে মূল চারটা নীতি, সেই নীতিকে ধারণ করে, সেই স্পিরিটকে ধারণ করে সেই ইয়েতে আসতে হবে তাদেরকে। এখন আমাদের স্পিরিটটা কি? স্পিরিট হচ্ছে কি গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা। তাদের যে আদর্শ সেটা তো তারা চায় ইসলামী মৌলবাদ। তাদের যে ওয়েবসাইটে আমি দেখছি যে তাদের যে আদর্শ সেখানে ইসলামী মৌলবাদ। তো কেন এই দেশে হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, খ্রিস্টানরা আছে, অন্যান্য ধর্মাবলম্বীরা আছে, আদিবাসীরা আছে, তারপরে হচ্ছে কি নাস্তিক আছে, নানান বিশ্বাসে বিশ্বাসী মানুষজন এই দেশে আছে। তাহলে তারা কেন আপনার ইসলামী মৌলবাদে কেন তাদেরকে বিশ্বাস করতে হবে? এক। দ্বিতীয়ত, যারা মুসলিম আছে, মুসলিমের মধ্যে বিশাল পরিমাণে একটা মুসলিম, তারা হচ্ছে কি মানবতায় বিশ্বাস করে, তারা হচ্ছে অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করে, তারা কেন আপনার ইসলামী মৌলবাদে যাবে, তাই না? অর্থাৎ ইসলামী মৌলবাদ যে মানে ইসলাম হইলেই যে, মুসলিম হইলেই যে আপনাকে ইসলামী মৌলবাদ ইয়ে করতে হবে বিশেষত তা না, তাই না? তো এদেশে অনেক মুসলমান আছে যারা অসাম্প্রদায়িকতা, যারা ধর্ম নিরপেক্ষতাকে ধারণ করে এসেছে, হ্যাঁ, তো তারা কেন আপনার এই ইসলামী মৌলবাদ চাইবে? অর্থাৎ আপনাকে এমন একটা আদর্শে আসতে হবে যেখানে দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল মানুষ অংশগ্রহণ করতে পারে, যেখানে নারীরা নেতৃত্ব দিতে পারবে, যেখানে হিন্দুরা নেতৃত্ব দিতে পারবে, হিন্দুরা ইয়ে করতে পারবে। আমরা দেখছি যে ইসলামী ব্যাংক ট্যাংক এগুলো এমন সব প্রতিষ্ঠানে মুসলমান না হলে অ্যাপ্লাই করা যাবে না। তো এই বাংলাদেশ তো কেউ চাবে না। আপনি যদি ইনক্লুসিভ বাংলাদেশ চান, তাহলে আপনাকে এখানে নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে, তৃতীয় লিঙ্গ, LGBTQ সবাইকে আপনাকে ধারণ করতে হবে।
উনিও দাবি করেছেন যে ওনাকে নাকি আয়না ঘরে রাখা হয়েছিল। ওনার বক্তব্যে উনি বারবার সেটা বলতেছেন যে ওনাকেও আয়না ঘরে রাখা হয়েছিল কিছুক্ষণের জন্য। তো আসলে এই যে জামাতের আমির সহ গোলামের পুত আজমি, এরা যে এসে বলতেছে যে তাদের আয়না ঘরে